গুড মর্নিং। আজকে রুটি, বাপরে। শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে একদম রুটি ফোলানো থেকে দিনটা শুরু করছি। অ্যাকচুয়ালি লেট হয়ে গেছে, আজকে ঘুমটাও ভেঙেছে দেরিতে। ইস, রুটিটা ফুলছে না গো, দেখছি পরেরটা দেখি কি হয়। শুভ সকাল, গুড মর্নিং। একদম রান্নাঘর থেকেই আজকে ব্লগটা শুরু করছি। রুটিটা ফুলছে, খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি ব্রেকফাস্টে আজকে রুটি করছি, তো ভাবলাম এই রান্নাঘর থেকে লাইভটা স্টার্ট করি। তো রুটিটা ফুলে গেছে, বেশি না দুটো করেছি। চলো, আর রুটির সাথে যেটা করেছি এটা হচ্ছে আলু আর ভেন্ডি দিয়ে একটা ভাজা, আর এর মধ্যে দিয়েছি কালো জিরের তরকারি। তা আজকে অনেক দিন পরে খেতে ইচ্ছা করলো ঢেঁড়স ভাজি। কি বলতো, এমনি তো ভাজা হয়, কিন্তু আলু দিয়ে করলে একটু সবজি মতো তো ভালো লাগে। তো চলো ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, এদিকে বেড়েও নিই। আর তোমাদের কাদের কাদের এইরকম রুটি দিয়ে ঢেঁড়স ভাজি ভাল লাগে একটু কমেন্ট করো। তো চলো রেডি করি। এবার বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, বাইরের ওয়েদারটার কি হাল, চলো একটু শেয়ার করি। সকালবেলা আজকে এত সুন্দর ওয়েদার ছিল, রোদ উঠেছিল, আর তারপরে কিছুক্ষণ বাদে প্রচণ্ড বৃষ্টি পড়েছে। তো যেহেতু লাইভ করছিলাম সেই জন্য বৃষ্টিটা শেয়ার করতে পারিনি। আকাশ দেখছো একদম ঘোর হয়ে রয়েছে। তো আজকের ব্যালকনি থেকে এই মানে কি বলবো বৃষ্টিময় সকালটায় তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমার হচ্ছে পুঁই গাছগুলো কীরকম একটা ঝিমিয়ে গেছিলো, তো দেখছি আবারও সুন্দরভাবে গ্রো করেছে, দেখে বেশ ভালো লাগছে। তো চলো এরম বর্ষাকালে সুন্দর সুন্দর কচি পাতার পুঁই শাকের বলতে ডাঁটা দেখলে দারুণ লাগে। চলো এবার ঘরে যাওয়া যাক। আর ঘর সকালবেলা আজকে তো বললাম দেরি করে উঠেছি, কটা হবে 7:30 হবে। তো ঝটপট করে বিছনাটা গোছ করে নিয়েছি। বিস্কুটটা পড়ে রয়েছে, তার কারণ বিস্কুটটা ঢালতে হবে, তারপরে মুড়ি, কিছু টুকিটাকি কাজ আছে। আর রান্না বান্নার মধ্যে সবজিটা জাস্ট খোলাটা রয়েছে। তো চলো ব্রেকফাস্ট করে নিই, তারপর আবার আসবো। ঘড়িতে কটা বাজে গো? 10:30টার ওপরে। আর এরপর একটু পুজো টুজো সেরে তারপরে হচ্ছে লাঞ্চের প্রিপারেশান। ওকে, চলে আসলাম দুপুরবেলা। দুপুর কিন্তু দেখে মনেই হচ্ছে না, 12:30 একটার দিকে বাজে। আর ওদিকে জামা কাপড় কিছুটা মেলেও দিয়েছি। তো চলো আজকে লাঞ্চে কি করা হচ্ছে, একদমই না হালকা পাতলা খাবার গো। তো ওইদিকে ভাত টকবক করে ফুটছে। এই যে প্রথমে কি করি দাঁড়াও, প্রথমে ভাতটা আমি কি করে অন্যভাবে করি, মানে প্রথমবার একটু জল গরম করে চাল দিই, দিয়ে অফ করে রাখি, কিছুক্ষণ পর লাস্ট আবার ফোটাই। আর এদিকে my favourite মানে অল টাইম, সেটা হচ্ছে আলু আর পটলের একটা রসা টাইপের। আজকে তো মঙ্গলবার, তোমরা বুঝতেই পারছো। তো আলুটা আস্তে আস্তে সেদ্ধ হোক, সেদ্ধ হয়েও গেছে, গুড। তো এই হচ্ছে আজকের লাঞ্চের রেসিপি। তো অফ করে দিলাম। আর অন্যদিকে কালকে যে ফুল নিয়ে এসেছিলাম কিছু বেঁচে গেছিলো, সেই ফুল দিয়েই আবার পুজোটা সারলাম। আর আজকে যেহেতু প্রচণ্ড বৃষ্টি পড়ছে, ভাগ্যিস কালকে বাজারটা যাওয়া হয়েছিল। আর আজকে প্রদীপটা জ্বালানো হয়নি, আজকে ধূপকাঠিটাই দিয়েছি। তো আবারও বলি, আজকে বজরং বলির অনেক অনেক শুভেচ্ছা, ঠাকুর সকলকে ভালো করুক এটাই আশা করি। আজকে সারা দিন বৃষ্টি ছেড়ে ছাড়ছে না, ওই দেখো ঝমঝমিয়ে বৃষ্টি। সকালবেলার দিকেও একবার হয়েছিল। তো যাই হোক, জামা কাপড় যেগুলো ছিল সব তুলে নিয়ে এসেছি। তো চলো লাঞ্চের কি মেনু রেডি হলো আপনারাও সেটা শেয়ার করি। ফাইনালি গরম গরম ভাতটা বেড়ে নিলাম, সাথে একটু ঘি দিয়েছি, ঘিয়ের সাথে একটু লবণ, আর এদিকে একটু শসা কুচি নিলাম, ছিল স্যালাডের জন্য। আর এটা হচ্ছে ব্রেকফাস্টে দেখিয়েছিলাম আলু আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, জাস্ট একটু হালকা মাখা তরকারি, আর এই হচ্ছে আলু পটল রসা। তো আজকের এইটা দিয়ে দুপুরের লাঞ্চটা সারা হবে। দেখি মাছ এখনও নিরামিষ পর্ব চলছে, কাল পরশু দেখি আমিষের ব্যাপারটা চিন্তা করব। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের কাছে ঠিক সময়। ওকে,
তো চলো খাওয়া দাওয়াটা এবার শুরু করা যাক। ভাত যেহেতু গরম, পাখার হাওয়া সবসময় আমি চালিয়ে দিই, কারণ অত গরম আগে খেতে পারতাম, কিন্তু এখন শুনেছি যে বেশি গরম খাওয়াটা ঠিক না। তো ভাতের সাথে একটু অল্প ঘি নেওয়া হয়েছে আর সবজিটা দিয়ে মাখছিলাম। তো তোমরা যারা এই রেসিপিটা পছন্দ করো প্লিজ একটা কমেন্ট করো, তাহলে আমার খুব ভালো লাগবে আর কি।
ঘড়ির কাঁটায় বাজে 9:25, অলরেডি রাত স্টার্ট। আর এই যে রান্নাঘরে চলে আসলাম। দুপুরবেলায় বুঝতে পারলে আটাটা মেখে রেখেছিলাম, তার জন্যে একটু নরম সফট বেশি হয়ে গেছে। তো চলো সেঁকে নিই। আর এই করতে করতে সারাটা দিন তোমাদের সাথে যে কিভাবে কেটে গেল সত্যি অবাক হয়ে যায়, তাই না বলো? তো চলো কাজটা করে নিই।